আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া কি আর খাওয়া চলে বলো? যদিও মাছ খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু কেউ যদি এইরকমভাবে সুস্বাদু করে রান্না করে দেয় তাহলে তো এক নিমেষে ওই মাছ দিয়ে আমি পুরো ভাত খেয়ে নিই। তো চলো দেখে নাও কীভাবে তোমরাও বানাবে এরকম টেস্টি টেস্টি তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। প্রথমে তেলাপিয়া মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে তার মধ্যে মাখিয়ে নিচ্ছি নুন এবং হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে পুরো মাছের গায়ে নুন হলুদটাকে আমরা ম্যারিনেট করে রেখে দেবো প্রায় দশ মিনিট। কড়াইয়ে সাদা তেল বা সর্ষের তেল গরম করে এক এক করে মাছগুলো দিয়ে এপিট ওপিট করে দু পিটি লাল লাল করে মাছগুলো ভেজে নেব। নিয়ে একটা পাত্রে তুলে রাখবো। তারপরে আমরা একটা বাটিতে নিয়ে নেব রেডিমেড সানরাইজের মাস্টার্ড পাউডার বা সর্ষে গুঁড়ো। তোমরা এর বদলে অবশ্যই কালো সর্ষে এক চামচ এবং সাদা সর্ষে এক চামচ নিয়ে পেস্ট করে নিতে পারো। আমরা এখানে সর্ষে গুঁড়ো দিয়েই কাজ চালাচ্ছি। সর্ষে গুঁড়োটা নিয়ে নিয়েছি প্রায় এক থেকে দেড় চামচ মতো। তারপর তাতে মেশাবো অল্প পরিমাণে ঈষৎ উষ্ণ গরম জল আর একদম সামান্য পরিমাণে নুন। মিশিয়ে আমরা বেশ কিছুক্ষণ এটাকে রেখে দেবো। মাছ ভাজা তেলে এবার আমরা ফোড়ন দেবো কালো জিরে এবং কাঁচা লঙ্কা। তারপর তাতে দেবো আগে থেকে আমরা যে রেডিমেড সর্ষে গুঁড়োটা ঈষৎ উষ্ণ গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা। তোমরা যদি চাও কালো সর্ষে সাদা সর্ষে পেস্টটা এই মুহূর্তে অ্যাড করে দিতে পারো। তারপর একটু নাড়াচাড়া করে তার মধ্যে দেবো অল্প পরিমাণে গরম জল। এবার তাতে দেবো কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন এবং হলুদ, এবং তোমরা যে যেরকম গ্রেভি রাখতে চাইবে সেই পরিমাণে আবারও গরম জল। তারপর তাতে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে ভেজে রাখা তেলাপিয়া মাছ। দিয়ে প্রায় এক থেকে দুই মিনিট জোর আছে ফুটিয়ে নেবো। খুব বেশি ফোটানোর দরকার নেই, তাহলে কিন্তু ঝোলটা তেতো হয়ে যেতে পারে। জলটা কমে গিয়ে একদম গামাখা গামাখা হয়ে গেলে এবং মাছের মধ্যে জল ঢুকে মাছটা সম্পূর্ণ নরম হয়ে গেলে তার উপর দিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আর দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। তারপরে আবারও এক মিনিট মতো আমরা জোর আছে ফুটিয়ে নেব। তারপরে নামিয়ে পরিবেশন করব সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। একবার অবশ্যই এই রান্নাটা করে দেখো বাড়িতে, সবার খুব ভালো লাগবে আশা করছি। এরকমই নিত্যদিনের ঘরোয়া রেসিপি এবং রেস্টুরেন্ট স্টাইলের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে রেখো। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।